নির্বাচন প্রতিহত করা আর ভিপি নূরের উপর আঘাত করা, এটা কি মেসেজ দিচ্ছে চলুন একটু জেনে নেই। আগামী ফেব্রুয়ারিতে যদি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত না হয় তাহলে ভবিষ্যতে বাংলাদেশের জন্য, বাংলাদেশের রাজনীতিবিদদের জন্য কি অপেক্ষা করতে পারে সেটার মেসেজ হচ্ছে এই ভিপি নূরের উপর যে আঘাতটা হয়েছে, গতকাল যে ভিপি নূরের উপর যে আঘাতটা হয়েছে এটা জাস্ট একটা মেসেজ। আগামীতে NCP, জামাত, BNP আপনাদের জন্য এটা অপেক্ষা করতেছে। আপনারা নির্বাচন প্রতিহত করবেন না, নির্বাচন প্রতিহত করবেন। নির্বাচন প্রতিহত করার জন্য কি ইস্যু টেনে নিয়ে আসছেন জামাত ইসলাম? যে তাদেরকে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হইব, তাদেরকে সংস্কার করতে হইব, তাদের জুলাই সনদ রাষ্ট্রীয়ভাবে তাদের স্বীকৃতি দিতে হইব। এই সমস্ত বিষয় সামনে নিয়ে এসে ফেব্রুয়ারি নির্বাচন যে কোনো উপায় হোক আপনারা প্রতিহত করবেন, নির্বাচন করতে দিবেন না। আপনাদের দাবি যে কোনো একটি রাজনৈতিক দলকে ক্ষমতায় নিয়ে আসার জন্য সরকার চেষ্টা করতেছে। হ্যাঁ, কোনো না কোন দল নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসবে, সেটা আপনি আসেন, BNP আসুক আর যে দলে আসুক না কেন আসবে। কিন্তু একটা গণতান্ত্রিক রাষ্ট্রে গণতান্ত্রিক উপায়ে নির্বাচনের মধ্য দিয়ে সরকার গঠন হবে, এটাই স্বাভাবিক প্রক্রিয়া। আর এই স্বাভাবিক প্রক্রিয়া যদি অস্বাভাবিক করার চেষ্টা করেন তাহলে ভিপি নূরের অবস্থার মতন আপনাদের অবস্থার অপেক্ষা করতেছে। বিষয়টা এরকমই। আপনার আপনারা মনে করেন না যে ফেব্রুয়ারিতে নির্বাচন প্রতিহত করলে, নির্বাচন পিছিয়ে দিলে এই ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসাইয়া আপনারা সুন্দরভাবে উপভোগ করবেন সবকিছু, সুযোগ সুবিধা যা আছে সকল কিছু আপনারা উপভোগ করবেন, এত সহজ না। ভাইবেন না যে ডক্টর ইউনূস এই ফেব্রুয়ারি পরে ক্ষমতায় থাকবো আর সেই ক্ষমতার মসনদে ডক্টর ইউনূসকে সামনে রেখে আপনারা সবকিছু ভোগবিলাসিতা করবেন, নির্বাচন পিছিয়ে গেলে সমস্যা নাই, এই স্বপ্ন দুঃস্বপ্ন। ভাইবেন না যে নির্বাচন পিছিয়ে গেলে আপনাদের লাভ, আপনাদের লাভ না। একটা গণতান্ত্রিক রাষ্ট্রে যত তাড়াতাড়ি নির্বাচন হয় তত তাড়াতাড়ি হওয়া ভালো, এটা সবার জন্য মঙ্গলজনক। আজকে জামাত ইসলাম আপনারা BNP কে ক্ষমতায় আসবে বিধায় BNP র পিছনে লেগে পড়ছেন, BNP কে সাদাবাজ দল হিসেবে বিভিন্নভাবে তাদেরকে মনে করেন যে ট্যাগ লাগানোর জন্য জনসম্মুখে চেষ্টা করতেছেন বিভিন্ন বক্তব্যের মধ্যে দিয়া। গত সতেরো বছর আপনারা কইছিলেন এই BNP র ব্যানারে কিন্তু আপনারা রাজনৈতিক কর্মকাণ্ডগুলো আপনারা চালাই গেছেন বিভিন্ন জায়গায়, কারণ আপনাদের রাজনৈতিক কার্যক্রম বন্ধ ছিল, নিষিদ্ধ ছিল। এই BNP র ব্যানার দিয়া, BNP র ব্যানার টানায় টানায় আপনাদের রাজনৈতিক যে বিভিন্ন কর্মসূচিগুলা, বিভিন্ন যে আলোচনা সভা সমালোচনা ছিল সেগুলো চালাইছেন। আজকে সেই BNP র বিপক্ষে লেগে গেছে নিজেদের স্বার্থে, ক্ষমতা BNP নিব না। নির্বাচনে আসেন, আপনারা লেকচার দেন, আপনারা যে বক্তব্য দেন যে আপনাদের সত্তর পার্সেন্ট মানুষ আপনাদেরকে নির্বাচনে জয় করবে, ভোট দিবে দেশের জনগণ, তাহলে ভয় কেন ভাই, ভয় কেন? আপনারা সত্তর পার্সেন্ট জনগণ যদি আপনাদের পক্ষে থাকে তাহলে আপনারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসেন, এটা স্বাভাবিক। কিন্তু একটা জিনিস কি, আমি যেটা নিয়ে আজকে আলোচনার বিষয় সেটা হচ্ছে যে ভিপি নূরের উপরে যে হামলা আর নির্বাচন প্রতিহত করা, এটা দুটার মধ্যে মিল আছে। আজকে ভিপি নূরকে ভিপি নূরের উপর হামলা করে একটা মেসেজ, সুন্দর একটা মেসেজ দিল প্রশাসন যে পরবর্তীতে স্টেপ বাই স্টেপ আসবে, এভাবেই আসবে। রাজপথে নামবেন না, রাজপথে নামতে চান না, নির্বাচন প্রতিহত করার জন্য নামবেন, ঠিক এভাবেই দিয়ে দিব।
তাই গণতান্ত্রিক রাষ্ট্রে যত তাড়াতাড়ি সুষ্ঠু নির্বাচন হয় তত তাড়াতাড়ি মঙ্গল, ঠিক আছে? আপনারা ইউনূস সরকারকে নিয়ে স্বপ্ন দেখতেছেন, ইউনূস সরকারকে সামনে বসাইয়া মসনদে বসাইয়া পিছন থেকে সবকিছু ভোগবিলাসিতা করবেন আপনারা। ইউনূস সরকারকে দীর্ঘায়িত করার স্বপ্ন দেখতেছেন, ইউনূস সরকার দীর্ঘায়িত হবে না। ডক্টর ইউনূস এত পাগল না যে তাকে সামনে রেখে আপনারা পিছন থেকে সবকিছু খাইবেন আর ওই যে মামলাটা তার নামে প্রথম আসামিটা সেই হবে। এদেশে যদি আওয়ামী লীগ আবার পুনর্বাসিত হয়, এই যে এক বছরে যতগুলো অপরাধ বা যতগুলো কার্যক্রম হয়েছে সমস্ত কিছুর জন্য যতগুলো মামলা হবে, দুই চার হাজার মামলা যদি হয়, প্রত্যেকটা মামলার প্রধান আসামি থাকবো ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা ডক্টর মোহাম্মদ ইউনূস ভালো করেই জানে যে তাকে সামনে বসাইয়া বসাইয়া পিছন থেকে আপনারা খাইবেন আর পিছন থেকে আপনারা কলের কাঠি নাড়াইবেন, আর সেই কাঠি পিছন দিয়ে যে ঢুকবো ডক্টর ইউনূসের, এটা কি ডক্টর ইউনূস জানে না? ভালো করেই জানে। যে নূরের উপর হামলা আর আপনাদের নির্বাচন প্রতিহত করার এই মেসেজটা ভালো করে খেয়াল করে দেখেন, ঠিক আছে? এত বাইরের না, এত বাড়াবাড়ি ভালো না। দেশের জন্য মঙ্গলজনক হচ্ছে গণতান্ত্রিক উপায়ে একটা নির্বাচন দেওয়া, সেই নির্বাচনের মধ্যে দিয়ে যে ক্ষমতায় আসবে এটি তাদের জন্য মঙ্গলজনক, ঠিক আছে? নিজেদের ভিতরে গুতাগুতি হানাহানি কইরা ধাক্কাধাক্কি কইরা পরে দেখবেন যে ওই যে অপশক্তি আছে, সে অপশক্তি আবার পুনর্বাসিত হবে, এটি স্বাভাবিক। একটা পরিবারে যদি মনে করেন যে তৃতীয় পক্ষের কাজ কি জানেন, একটা পরিবারে যদি দুইজন সদস্য থাকে, দুই ভাই থাকে, তাদের ভিতর দ্বন্দ্ব বাজায় দেওয়া, তাদের শক্তিকে দুর্বল করে দেওয়া প্রথমত। কারণ জানে যে দুই ভাইয়ের সাথে লাগতে গেলে পারবো না, তাই দুই ভাইয়ের ভিতরে আগে দ্বন্দ্ব বাজায় দিয়া দুই ভাইকে আগে দুর্বল করে ফেলে, পর্যায়ক্রমে আবার এক ভাই এক ভাই করে ধরে ফেলে যে ওর সাথে তোর মিল নাই, ঠিক আছে, তাহলে একটা ধরিয়ে আর একটা পরে সাইজ করা যাবে, এভাবেই ধরে। তো আপনাদের ভিতরে যে সতেরো বছর একসাথে থেকে এই আওয়ামী সরকারের বিরুদ্ধে আপনারা আন্দোলন করছেন, সতেরো বছর আন্দোলনের ফসল আপনারা পাঁচই আগস্ট চব্বিশের গণঅভ্যুত্থানের মধ্য দিয়া, পাঁচই আগস্টের মধ্য দিয়া সরকারের পতন ঘটাইয়া আপনারা ইউনূস সরকারকে বসাইছেন, বসাইয়া আপনাদের নিজেদের অনেক লোক আপনারা বিভিন্ন জায়গায় বসাইয়া আপনি সেখান থেকে মজা মারতেছেন আর মনে করতেছেন আজীবন মজা মেরে যাবো, নির্বাচন হলে ক্ষমতা যদি না আসতে পারে সে মজা মারা বন্ধ হয়ে যাবো গা, নির্বাচন প্রতিহত করতেই হবে। নির্বাচন প্রতিহত করতে গিয়ে নিজেদের বিপদ টেনে নিয়ে আসেন না। রাজনৈতিক অঙ্গনে রাজনৈতিক প্রক্রিয়ায় গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন হবে, এটি স্বাভাবিক, এটা সবার জন্য মঙ্গলজনক। এটি দেশে গণতান্ত্রিক উপায়ে নির্বাচন হবে, সে যে দলে আসুক না কেন তাকে স্বাগতম জানানো উচিত। দেশ পরিচালনা করতে হবে, গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিকভাবে রাজনীতি করার অধিকার সবার আছে। আওয়ামী লীগ কিছুদিনের জন্য হয়তো নিষিদ্ধ, কিন্তু আজীবনের জন্য তো নিষিদ্ধ হয় নাই। আওয়ামী লীগ যদি ঠিকঠাক করে তাকে যদি সে যদি আবার নিজেদের ভিতরে নিজেদের ভিতরে যে অনুশোচনার মধ্যে দিয়ে তার নিজেরা যদি পরিশুদ্ধ হয়ে আসতে পারে, আওয়ামী লীগ আবার রাজনীতি অঙ্গনে আসবে। কারণ আওয়ামী লীগ তো নিষিদ্ধ হবে না। কেন নিষিদ্ধ হবে না? সে স্বাধীনতার সময় তার ভূমিকা ছিল, এটা তো অস্বীকার করতে পারবেন না, অস্বীকার করতে পারবেন অস্বীকার করতে পারবেন না। আওয়ামী লীগ হয়তো বা তাদের ক্ষমতার লোভে সতেরো বছর স্বৈরশাসক হিসেবে দেশে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু আওয়ামী লীগের যে স্বাধীনতা যুদ্ধের সময় তাদের যে অবদান, তাদের নেতৃত্ব, এটা তো অস্বীকার করার কিছু না। তাহলে দেশই তো অস্বীকার করা হবে যদি তাদের নেতৃত্ব বা তাদের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, যেভাবে হোক না কেন। স্বাধীনতা নিয়ে অনেক তর্ক থাকতে পারে, বিতর্ক থাকতে পারে, কিন্তু দেশকে তাহলে অস্বীকার করা হবে। আওয়ামী লীগের ওই অবদান ভুলে যেতে পারবেন না। সতেরো বছরের যে শাসন আর ওই একাত্তরের এক জিনিস না।
তো নিজেদের ভিতরে গুতাগুতি না কইরা এই ভিপি নূরের উপর যে আঘাতটা হয়েছে এটার দ্বারা আপনারা শিক্ষা নেন। এটা কিন্তু একটা মেসেজ, জাস্ট একটা মেসেজ। নির্বাচন প্রতিহত এবং ভিপি নূরের উপর আঘাত, এটা জাস্ট ভবিষ্যতের জন্য সকল রাজনীতিবিদদের জন্য একটা মেসেজ। তাই সকলের ভিতরে অনুরোধ থাকবে, সকলের জন্য, সকলের কাছে অনুরোধ থাকবে যেন সবাই মিলেমিশে একটা রাজনৈতিক অঙ্গন, একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করবেন। সরকারের ভিতর এবং বাইরে বিভিন্নভাবে বিভিন্ন ষড়যন্ত্রে বিভিন্ন অনেকেই লিপ্ত হয়ে আছেন। প্রশাসন ডিপার্টমেন্টের ভিতরে অনেকেই এখনো মনে করেন যে অনেক কিছু লালন করতেছে, পালন করতেছে। তো এই যে পরিবর্তন, প্রশাসনের পরিবর্তন দেখতেছেন না, এই পরিবর্তনটা পর্যায়ক্রমে আপনারা আরো দেখতে পারবেন। তাই পরিবর্তন হওয়ার আগে আপনারা নিজেরা শুধরান, রাজনীতি অঙ্গনটারে শান্তশিষ্ট করেন, দেশটাকে ভালো পরিস্থিতির দিকে নিয়ে যান। ঠিক আছে? তাহলে আপনার জন্য মঙ্গলজনক, সকল রাজনীতিবিদদের জন্য মঙ্গলজনক, দেশের জন্য মঙ্গল, দেশের জনগণের জন্য মঙ্গলজনক। ঠিক আছে? সবাই চিন্তা করে রাখবেন, মাথার ভিতরে এই জিনিসটা চিন্তা করবেন যে ভিপি নূরের উপরে যা হামলাটা, এটা জাস্ট সাধারণ কিছু হামলা না, এটা একটা পূর্ব মেসেজ। আর এই মেসেজটা আপনারা মাথায় রেখেন। নির্বাচন প্রতিহত করতে যান না, নির্বাচন করতে দেন, গণতান্ত্রিক উপায়ে নির্বাচন করতে দেন, তাহলে দেশের জন্য সবার জন্য মঙ্গল হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।